বন্ধুরা, আজকে ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। আমরা কিন্তু সবাই মোবাইল ফোন ইউজ করে থাকি, আর সেই মোবাইল ফোনটি কখনো কখনো আমাদের হাত থেকে পড়ে কিন্তু নষ্ট হয়ে যায়। আমরা তখন আমাদের নিকটবর্তী কিন্তু দোকানে গিয়ে সেই মোবাইল ফোনটিকে বানানোর চেষ্টা করি, কিন্তু দোকানদার আমাদের কাছ থেকে কত টাকা বেশি নিয়ে নেয় সেই মোবাইলের পার্টসগুলোর আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওটি আপনারা যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল ফোনের পার্টসগুলোর কোনটার কত দাম, সেটাই কিন্তু আমরা আজকে জাস্ট এক ক্লিকে বের করব। কীভাবে দেখবেন আপনাদের হাতের মোবাইল ফোনটির পার্টস কোনটার কত দাম। তো চলুন বেশি কথা না বলে মোবাইল স্ক্রিনে চলে যাই। তো তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।
তো বন্ধুরা, আমরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো মোবাইল স্ক্রিনে এসে আপনারা একটি ব্রাউজার থেকে গুগলটিকে ওপেন করে নেবেন। তো আমি এখানে ডাইরেক্ট গুগলটিকে ওপেন করে নিচ্ছি। গুগলটিকে ওপেন করার পর আপনারা সার্চ বক্সে সার্চ করবেন যে ফোনটা আপনারা ইউজ করছেন সেই ফোনটার নাম লিখে জাস্ট এখানে পার্টস প্রাইস এটা লিখে দিবেন। তো আমি ভিভো লিখে পার্টস প্রাইস এটা সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পর প্রথম যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটটির উপর আপনারা একবার ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। তো এখানে ক্লিক করার সাথে আপনার মোবাইলে যে মডেলস আছে সেই মডেলটা এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট এখানে একটি মডেল সিলেক্ট করে নিয়ে নিচ্ছি। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য ভি সিরিজের এখানে আমি যে কোনো একটি মডেলকে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এটা সিলেক্ট করে আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। তো এটা সিলেক্ট করার পর আপনারা ওকে এই অপশনটির উপর একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে কোন পার্টসটির কত দাম এখানে কিন্তু লেখা আছে। তো আপনারা দেখতে পারবেন যে ব্যাটারি কভার এখানে কত দাম এটা কিন্তু এখানে লেখা আছে, এদিকে নাম এবং এদিকে যে প্রাইসটি আছে সেটা কিন্তু লেখা আছে। তো এভাবেই কিন্তু আপনারা আপনাদের হাতের যে মোবাইল ফোনটি আছে সেই মোবাইল ফোনটির পার্টসের দাম কিন্তু দেখে নিতে পারবেন দোকানে যাওয়ার আগেই। তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনার মোবাইল ফোনটি নষ্ট হয়ে গেছে, সেই পার্টসটি তৈরি করার জন্য কত টাকা লাগতে পারে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এটাই দেখানোর চেষ্টা করেছি কিভাবে আপনি আপনার মোবাইলের পার্টসের দাম বের করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটি লাইক করে দেবেন।